আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান আজ আপনাদের সামনে উপস্থাপন করছি অশোক লেল্যান্ড 20 ফিটের 1214 ডাবল ক্যাবিনের একটি truck. আপনারা জানেন গাড়ী সেবা বাংলাদেশের সব কোম্পানির কিস্তি ফেল ধরা গাড়ি, হাত বদলের গাড়ি ক্যাশ ও কিস্তিতে বিক্রি করে থাকে। তারই ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে উপস্থাপন করছি সম্পূর্ণ ক্যাশ টাকায় বিক্রি হবে 2021 সালের ফ্রেশ কন্ডিশনের রানিং অশোক লেল্যান্ড 1214 ডাবল ক্যাবিনের একটি truck. কাগজপত্র আপডেট আছে। একটা পুরাতন গাড়ি কেনার আগে চারটে কাজ থাকে গাড়িতে। গাড়ির কাগজ আপডেট করতে হয়, ডেন্ট পেন্ট করা লাগে, সার্ভিসিং করা লাগে, চাকা চেঞ্জ করা লাগে। যেহেতু এটা সম্পূর্ণ রানিং অবস্থায় আছে, গাড়িটার কাগজপত্র আপডেট আছে, ডেন্ট পেন্ট করা আছে, সার্ভিসিং করা আছে, চাকা নতুনের মতো অবস্থায় আছে। আপনারা আরও জানেন, একটা পুরাতন গাড়ি কেনার আগে চারটা জিনিস দেখে গাড়ি কিনতে হয়। গাড়ির ইঞ্জিনের কি কন্ডিশন, গিয়ার বক্সের কি অবস্থা, ডিফারেন্সিয়ালের কি অবস্থা, সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা চ্যাসিসের কি কন্ডিশন। একটা গাড়ির যদি এই চারটা জিনিস ঠিক থাকে সেই গাড়ি অবশ্যই আপনারা নিতে পারবেন। অরিজিনাল কালার থাকুক বা না থাকুক, চারটা জিনিস, সেই চারটা জিনিস যদি ঠিক থাকে অবশ্যই সেই গাড়িটা আপনারা কিনতে পারবেন। আমি আবারও বলছি, এই গাড়িটা 2021 সালের গাড়ি, কাগজপত্র আপডেট আছে। আস্কিং দাম ধরা হয়েছে 20 লাখ টাকা। দামাদামি করে গাড়িটা আপনারা নিতে পারবেন গাড়ি দেখার পরে। আমরা চেষ্টা করেছি গাড়ির প্রতিটা জায়গার ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার। আমরা প্রতিটা গাড়ির দোষ গুণ সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। গাড়িটা কেনার আগে কমপক্ষে ভিডিওটা 4-5 বার দেখে তারপরে গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন। যারা গাড়িটি নিতে ইচ্ছুক গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখলে লাইক দিয়ে সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।